একটা কথা স্পষ্ট করতে হয় একটা কথা স্পষ্ট করতে হয় একটা হলো বঙ্গবন্ধুর নিজেকে কটুক্তি করা তাকে অশ্রদ্ধা সম্মান করা আটল তার প্রকৃতি ভাস্কর্যকে না মানা দুইটা জিনিস এক না যেমন বাবা অসুস্থ ডায়াবেটিস রুগী দুই ছেলে বাবা মিষ্টিকে পছন্দ করে এক ছেলে তার কাছে মিষ্টি নিয়ে যায় আর এক ছেলে তার থেকে জোর করে মিষ্টি সিনিয়ে নিয়ে যায় উভয় দৃষ্টিতে দেখা যায় একজন তার প্রিয় আর একজন তার অপ্রিয় কিন্তু যে জ্ঞানী সে অবশ্যই মনে করবে যে যেই ছেলে বাবার ডায়াবেটিস রুগীর থেকে মিষ্টি চিনি নিয়ে যায় সেই তার উপকারী এবং প্রিয় সবচেয়ে বেশি আমরা মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান তার মাথায় টুপি তার মাথা তার বাবার মাথায় টুপি তার বাবার দাড়ি বড় বড় দাড়ি যারা আজকে বঙ্গবন্ধু সেই টুপিকে কোনো কুকুরের মাথায় দেয় তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না আজকে তার দাদার দাড়িকে বাবার দাড়িকে যারা অশ্রদ্ধা করে তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না আর মনে রাখতে হবে বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না এরা ছিল অনেক দূরের এদেশে আসছে কেন এরাক থেকে কেন আসছে তাদের ইতিহাস জানতে হবে বঙ্গবন্ধুর পরিবার এরাকের বিদেশি অনেক আগে এখানে আসছে ধর্মপ্রচার করার জন্য তারা জাতিগতভাবে ধার্মিক তার বাবা ধার্মিক তার দাদা ধার্মিক তার সমস্ত গোষ্ঠী ধার্মিক খোদ বঙ্গবন্ধু কে বলেছেন এদেশের সব কিছু নিয়ে গেছে কিন্তু লোক আমরা বেঁচে ইমানের সাথে তাদের হবে এটা নিজের বক্তব্য তিনি আসি মোকাবিলা বলেছেন ইনশাআল্লাহ আমি বিজয় হব কাজী যারা বঙ্গবন্ধুকে নাস্তিক বানাবার চক্রান্ত করতেছে যারা বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ঢুকঢুকি এবং জুতা বানাবার বক্তব্য দিয়েছে আজকে আমরা দেখছি তারাই এই তারা তারাই আজকে এই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মঞ্চ হিসাবে তার আপন হিসাবে তারা স্বীকৃতি পাইতেছে আমি মনে করি এটা ভিন দেশীয় এক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় যারা এই দেশ দখল করার ওখান থেকে হুমকি দেয় তারই এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরা এরা হয়তো আপনাদের কর্ণ কুহুরে যায় নাই বা গেলে চুপ ছিলেন আমরা থেমিস থেমিস মূর্তি আন্দোলন করেছি আমরা ময়মনসিংহের উলঙ্গ আপনি দেখেন ময়মনসিংহে যে মূর্তি স্থাপন করা হয়েছে টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে কোনো ভদ্র কোনো জ্ঞানী কোনো বিবেকবেদ মানুষ এই মূর্তিকে গ্রহণ করতে পারে না মানতে পারে না কিন্তু বিবেকবান মানুষ আজকে সেটা প্রতিবাদ করে না আমি মনে করি বঙ্গবন্ধু একজন মুসলমান আমরা তাকে মহাব্বাত করি আমরা থেকে ভালোবাসি তার কবরে আজাব না হোক এই চেষ্টা আমরা করি শুধু জিয়াউর রহমান কেন আমার বাবার মূর্তিকে আমি পছন্দ করি না আমার দাদার মূর্তিকে আমি পছন্দ করি না জনাব মাহমদুর রসুল্লাহি সাল্লি সাল্লামকে সবচেয়ে মুসলমান বেশি মহাব্বাত করে জীবনের চেয়ে বেশি মহাব্বাত করে কিন্তু কই সে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার মূর্তি স্থাপন কেন করা হয় নাই কাজে ইসলামের দৃষ্টিতে ভাষ্য স্থাপন করা এরা মহাব্বাতের বহির প্রকাশ নয় বরং যে তাকে মহাব্বাত করে কবরে শান্তি দিতে চায় তাকে জান্নাতে বুঝাতে সে তার করবে না যেমন বর্তমান আমাদের প্রাইম মিনিস্টার তাকে যারা মহাব্বাদ করে আমি মনে করি সেও দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার ভাস্কর্য করাটা তার জন্য মহাব্বাতে বহির প্রকাশ হবে না বরং তাকে ঘৃণা প্রকাশ করাই এইটি হবে তার আসল বহির প্রশ্নই আসে না দুই আসে না প্রক্রিয়া এইভাবে আমাদের দেশের প্রক্রিয়া দাবি সরকারের কাছে দাবি জানাবার প্রক্রিয়া হলো জনসাধারণকে সামনে নিয়ে তাদের বক্তব্য উপস্থাপন করা

যদি এক না হয় তাহলে দ্বিতীয় প্রশ্ন আসবে আর যদি এক হয় তাহলে তারা ফিরে আসবে আমি প্রশ্ন করতে চাই যারা মূর্তি স্থাপন করে তাদেরকে কি বলা হয় ভাস্কর বলা হয় আর যারা ভাস্কর্য স্থাপন করে তাদেরকে বলা হয় তাদের ভাস্কর বলা হয় সহজ কথা মূর্তি স্থাপন মূর্তি যে বানায় তাকেও ভাস্কর বলা হয় যে ভাস্কর বানায় তাকেও ভাস্কর বলা হয় গতকাল যে বঙ্গবন্ধুর যে কুষ্টিয়ায় মূর্তি ভাঙা হয়েছে বা আপনারা যেটা বলেন ভাস্কর্য ভাঙা হয়েছে কলকাতার অনলাইন পত্রিকায় নিউজ হয়েছে যে বাংলাদেশে বঙ্গমধু মূর্তি বাঙাইনে উত্তেজনা তৈরি হয়েছে এবং কলকাতা আনন্দবাজার পত্রিকা সহ অনেক পত্রিকার আমাদের কাছে রেফারেন্স আছে যে সেখানে মহাত্মা গান্ধীর যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে এবং লেলিনের যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে বিবিসিতে বলা হয়েছে লেলিনের একশো বছর পূর্তিতে আনন্দবাজার সেটা সম্পাদকীয় করেছে তাই না এবং সেই যে বিভিন্ন জাদুঘরে প্রিয়াঙ্কা গান্ধী প্রিয়াঙ্কা চোপড়া এবং এই যে শ্রীদেবী তাদের মূর্তি স্থাপন করা হয়েছে এটাকে মূর্তি বলা তো পূজা করে না কেউ তো ভাস্কর্য শুনে স্পষ্ট হতে ইসলামে ইসলামের দৃষ্টিতে আমি পরিষ্কার হয়ে বলতে চাই একটা হলো ভাস্কর্য বা মূর্তি স্থাপন করা আটও সেটাকে পূজা করা যদি কেউ মূর্তিকে পূজা করে সেটা সেরেক হবে আর স্থাপন করে হারাম হবে নাজায়েজ হবে যেমন কেউ যদি মত পান করে হারাম হবে কেউ যদি জায়েজ মনে করে ই বেমান হবে কুফুর হবে কেউ নামাজ না পড়লে ফাঁসেক হবে কেউ অস্বীকার করলে কাফের হবে ঠিক কেউ মূর্তি স্থাপন করলে এটা হারাম হবে জায়েজ হবে কেউ সেখানে সেজদা করলে তার কাছে আরাধনা করলে সেটা সেরেক হবে একই জিনিস ব্যাস আমরা তো বলছি আমরা সচেতন করব। আইন আমরা হাতে তুলি নেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আজ পর্যন্ত আইন হাতে তুলে নেই আমাদের কাজ হলো সতর্ক করা পরামর্শ দেয়া তাদেরকে জানিয়ে দেওয়া অন্যায় প্রতিবাদ করা আপনাদের আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো অনেকটাই আমাদের লিখিত বক্তব্য চলে আসছে আসলে রাষ্ট্রদ্রোহ মামলা হয় নাই প্রক্রিয়া আছে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়ার জন্য যে পদ্ধতি পদ্ধতি পন্থা সেটা তার প্রক্রিয়া আছে আমি মনে করি এটা আমাদের উপর অবিচার করা হয়েছে আমরা রাষ্ট্রদ্রোহ কোনো কাজ করি নাই বরং যদি এই মামলা আমাদের বিরুদ্ধে হয় তাহলে আমি মনে করবো অবৈধভাবে আমাদের উপর জুলুম করা হয়েছে সরকার আমাদের জুলুম করছে এবং জনগণের কাছে আমরা এটা উপস্থাপন করব জনগণের বিচার করবে আচ্ছা এই দেশে অনেক ধর্মের লোক বসবাস করে স্থান ধর্মের বাইরেও অনেক লোক আপনাদের এইসব যারা অনেক আমাদের আজকে বক্তব্য আপনি শুনছেন ইসলামের নীতি আদর্শ এবং দৃষ্টি এটা আমরা পরিষ্কার বলছি কোন ধর্মের উপরে তাদের কার্যক্রমের উপরে ইসলাম কোন জিনিস চাপিয়ে দিয়ে বাধ্য করা হয় নাই এটা পরিষ্কার আমাদের বক্তব্য লেখা শ্রদ্ধাভাজন আমার সাংবাদিক বন্ধুগণ যদি ইসলাম মূর্তি ভাঙ্গার আদর্শ লালন করত বিজাতীয়দের মূর্তি যারা পূজা করে লালন করত তাহলে পাক আটশো সাড়ে সাতশো বা নয়শো বছর পর্যন্ত মুসলমান শাসক হওয়া সত্ত্বেও এদেশে মূর্তি থাকে কিভাবে কিন্তু কোনো মূর্তি তো ভাঙ্গা হয়নি আপনি ভাস্কর্যের যে ব্যাখ্যাটা দিয়েছেন ভাস্কর্য যদি প্রাণীর ছবিটা থাকে তাহলে সেটাই তো আসলে ইসলামের জন্য হারাম এবং সেই সঙ্গে চিত্রকর যারা ছবি আঁকেন আমরা তো বলছি শোন আসলে না আমরা বলছি আগে এর থেকে এর প্রতিবাদ আমরা আগেই করছি হুট করে হলে ভাবে এদেশে হাজারো খুন হয়েছে কিন্তু সিনহা খুন হওয়ার পরে সেটা আলোচনা চলে আসছে এদেশে হাজারো ধর্ষণ হয়েছে কিন্তু লক্ষ্মীপুরে ধর্ষণ হওয়ার পরে আলোচনা চলে আসছে কাজী সব জিনিস সবসময় আলোচনা আসে না কিন্তু আমি প্রশ্ন করতে চাই শুধু একটা কথা বলতে চাই যে আজকে যারা আলেমদের বিরুদ্ধে অহবাদ দিচ্ছে এটা চরিত্র কি ধর্ষণের শান্তি এরা পালন করছে যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তারা আলেমের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যাদের ট্রাঙ্কের মধ্যে বাচ্চা পাওয়া যায় তারা আলেমদের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যারা ধর্ষণ করার হাজার মানুষকে হত্যা করছে আমাদের মা বন্ধুকে হত্যা করেছে তারা আজকে আলেমেরদের বিরুদ্ধে চরিত্রে অপবাদ দিচ্ছে আমি মনে করি সুই চালন যদি সুইকে বলে তোর পিছনে ছিদ্র এইটা সেই অবস্থায় পুষতে যারা এদেশে ধর্ষণ লুট তরাস খুন গুম পালন তারা আজকে আমাদেরকে বলতেছে আমরা দেশদ্রোহী আমাদের মল্লযুদ্ধের জন্য আহ্বান করতেছে আমরা তাদের সাথে মল্লযুদ্ধ করতে চাই না তো একশোবার বলতেছি আমরা একশোবার বলতেছি যেখানে অপরাধ আছে তার বিরুদ্ধে আমরা করি কিন্তু অপরাধ চাপিয়ে দেয় মন্দিরের মধ্যে গির্জার মধ্যে শুধু তাই না আজকে দেখেন আপনি যে আমরা তো এইটার প্রতিবাদ করি বরং যারা এইটার সমকামীর আইন পাশ করার জন্য যারা বারবার উত্থাপন করছে আমরা তাদের বিরোধিতা করছি কাজ এইটার বিরোধিতা আমরা শুধু তাই নয় আজকে দেখেন হুমায়ুন আহম্ম ছেলে কমলা পুত্র কমলা এই পুত্র কমলার এই সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে এইটা তো গোটা দুনিয়ার মধ্যে সরিয়ে দেওয়ার অপচেষ্টা তারা করছে কাজে এই অপবাদ তো তাদের উপরে আসবে এটা আমাদের উপরে আসবে কেন যে না আমরা সবসময় হারাম বলতেছি নাজাইজ বলতেছি সর্বোচ্চ ঘৃণার জিনিস মনে করতেছি কাজে আমি মনে করি দেশ যেহেতু নষ্ট হয়ে গেছে দেশ যেহেতু ধ্বংস হয়ে গেছে কাজে এর কিছু আচর আচরণ সব জায়গায় লাগতে পারে এটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তার উপরে জাতির কোনো অবধি আল্লাফত আমাদের সবাইকে কবল করে না